এই মুহূর্তের সব থেকে বড় খবর, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাধিক আইনজীবীকে হেনস্থার ঘটনায় এবার কুণাল ঘোষের বিরুদ্ধে ৩ বিচারপতির বেঞ্চ গঠন করে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসুকে অবমাননা, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগে মামলা হয় কুণালের বিরুদ্ধে। তৃণমূল নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। কুণাল ঘোষ সহ বাকি ৭ জনের বিরুদ্ধেও রুল জারি করেছে আদালত। এই মামলায় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের পর্যবেক্ষণ, এটা খুব সিরিয়াস বিষয়। আদালত নির্দেশের পরেও তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, কেউ শুনছে না, কেউ মানছে না। আইনজীবীদের হেনস্থার ঘটনায় ৩ বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করার নির্দেশ দেওয়া হলো। কুণাল ঘোষের বিরুদ্ধে ৩ বিচারপতির বিশেষ বেঞ্চ গঠনের নির্দেশ। সুপার নিউমেরারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইনজীবী ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। তার নেতা ছিলেন কুণাল ঘোষ, এমনটাই দাবি আইনজীবীদের। বিকাশের দুই জুনিয়র আইনজীবীকে জুতো দেখান তারা। বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য, স্লোগান দেওয়া হয় তার বিরুদ্ধে, তার ছবি মাড়িয়ে যাওয়া হয়, যা বাংলার ইতিহাসে লজ্জাজনক ঘটনা, এমনকি দেশের ইতিহাসেও লজ্জাজনক ঘটনা যে বিচারপতির ছবি পায়ের তলায় মাড়িয়ে দেওয়া হয়। সেই ঘটনায় কুণাল ঘোষ সহ বাকি ৭ জনের বিরুদ্ধে ৩ বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করে সরাসরি রুল জারি করল কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়। আইনজীবীদের হেনস্থার ঘটনায় কুণাল ঘোষকে ৩.৫ বছরের জেল খাটা মাল বলেও কার্যত কটাক্ষ করেন বিরোধীরা।